নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 20 ভাদ্র 6 সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 20 ভাদ্র 6 সেপ্টেম্বর আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 ভাদ্র 6 সেপ্টেম্বর শুক্রবার, সূর্যোদয় 5টা 23, সূর্যাস্ত 5টা 49, শুক্রবার তৃতীয়া দিবা 12টা 18, হস্তা নক্ষত্র দিবা 8টা 17, শুক্রযোগ রাত্রি 9টা 48, গড়করণ দিবা 12টা 18 গতে বণিজকরণ, রাত্রি 1টা 16 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 20 ভাদ্র 6 সেপ্টেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে রবি আর বুধ। রবি আর বুধ তৈরি করেছে অতি শক্তিশালী বুধাদিত্য যোগ। আর কন্যায় অবস্থান করছে শুক্র, কেতু আর চন্দ্র। চন্দ্র আজকে হস্তা নক্ষত্র, পরে চন্দ্র প্রবেশ করবে চিত্তা নক্ষত্রে। শনি যথারীতি কুম্ভে বক্রী অবস্থায় আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 20 ভাদ্র আজ 6 সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর ভালো যাবে না।
মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে নানা দিক থেকে অস্থিরতা আসতে পারে, কেননা আপনার মানসিক চাপ আপনার কর্মজীবনকে ক্ষতি করতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার শরীর ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সুখবর তা হচ্ছে সন্তান। দীর্ঘদিন বাদে আপনার সন্তানের কর্মজীবনের সাফল্য, উন্নতি লাভ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ সৌভাগ্য আছে তা হচ্ছে আকস্মিক আপনার কর্ম, আপনার পারিবারিক জীবনে সুখের একটা বার্তা বয়ে যেতে পারে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বিরাজমান হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আজকে আমি সতর্ক করলাম। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 16375, 16375, 16375। এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ আসতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কর্মক্ষেত্রে সাফল্য যোগ অবশ্যই আপনি উপভোগ করবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করুন, এতে আপনার মনে সুখ শান্তি আনন্দ আসবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল দিন, দুধ বেলপাতা আর সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র 108 বার জপ করুন। এতে আপনার জীবনে সুখ, আনন্দ ও সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আকস্মিক উচ্চক্ষেত্র থেকে আয়যোগ আপনার জীবনে আনবে সমৃদ্ধির বিরাট বার্তা। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মা, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমন আত্মীয় স্বজনদের থেকেও বিশেষ সাহায্য লাভ আপনি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে যে ব্যাপারে খুব সতর্ক থাকবেন, আপনার শত্রুরা নানা দিক দিয়ে ক্ষতি করার চেষ্টা করছে, এরা টুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবেই চেনাবে। আর আজকের দিনে pink colour, yellow colour, red কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে উন্নতি ঘটাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 20 ভাদ্র 6 সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।